দেখো বন্ধুরা, রথের মেলায় গেছিলাম। ওরে বাবা, দেখো মাঠের অবস্থা, এত জোরে বৃষ্টি হয়েছে যে জলময় জল হয়ে গেছে। বলো দোকানদারদের কত অসুবিধা আজকে। ও মানে সোজা রথে কিন্তু ভালো ছিল, সেই রৌদ্র ছিল, মাঠ ঠাট শুকনো ছিল, সবারই ভালো হয়েছিল, দোকানদারদেরও ভালো হয়েছিল। আজকে দোকানও অনেক কম এসছে, এত বৃষ্টি কি আর হবে বলো। দেখো মাঠে একদম জল জল হয়ে গেছে, এই জল কাদা দিয়ে কি আর হাঁটা যায় বলো তো। তো দেখো আমরাও গেলাম, যেহেতু সোজা রথে গেছিলাম তাই উল্টো রথেও যেতে হয়, সোজা রথে গেলে নাকি উল্টো রথে যেতে হয়, এটা আমি ছোটোবেলা থেকেই শুনে আসছি। তাই হচ্ছে চিনি কলাটা দেবো, ওর জন্য একটু রথও টানবো, যেহেতু মানে হাতে পায়ে জোর কম আছে আমার, তাই রথ টানলে নাকি রথে বল বাড়ে। এটাও আমার ছোটোবেলাকার আমার মায়ের মুখ থেকে শোনা যে রথ টানতে হয় তাহলে রথে বল হয়। রথ মানে হচ্ছে, তোমরা জানো কি বন্ধুরা, রথ মানে হচ্ছে পা। তো পায়ে যদি জোর থাকে তাহলে তুমি যেখানে খুশি সেখানে যেতে পারো, আর পায়ে যদি জোর না থাকে তাহলে চলাফেরার কিন্তু সত্যি খুব অসুবিধা হয়ে যায়, তাই না? সেই জন্যই নাকি রথ টানতে হয়, রথ টানলে রথের জোর বাড়ে। তো সেই কারণেই আমার মানে আমি কোনো কোথাও যাই আর না যাই, আমি দুর্গাপুজো দুর্গাপূজাতে পর্যন্ত কিন্তু আমি ঘুরতে যাই না, কিন্তু আমি রথের মেলাতে যাই, কারণ রথ টানতে, যাতে আমার রথে বল বাড়ে। কারণ এমনিতেই আমি একটু অসুস্থই থাকি বেশিরভাগটা সময়, তো সেই কারণে আর কি আমি রথের মেলাতে যাই। কিন্তু আমি সারা বছর দুর্গাপূজাতেও কিন্তু সেই যে বছরে একবার পূজা হয়, আমি কিন্তু দুর্গাপূজাতেও কিন্তু ঘুরতে যাই না। তো দেখো মাঠে জল ছিল বলে কিন্তু আমি পাশে রাস্তা দিয়ে, শুকনো রাস্তা দিয়ে কিন্তু আমি হেঁটে যাচ্ছি। ওই দেখো হাঁটছি। আর মাঠে তো অবস্থা তো একদম খুব খারাপ অবস্থা।
দেখো বৃষ্টিতে চিনি কলার অবস্থা, বেচারির অবস্থা দেখো, সব ভিজে ঠিজে একদম এক একার।
তো দেখো চিনি কলা নেবো বলে দেখো বেচারি বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, চিনি কলা সব ভিজে ঠিজে একদম এক কাণ্ড হয়েছে।
আর বৃষ্টিটা এত জোরে চলে এলো না, হঠাৎ করে কেউ বুঝতেই পারেনি। দেখো তো কি অবস্থা,
উনি আমাকে বলছে আমার অনেক লস হয়ে গেল জানো তো, চিনি ঠিনি ভিজে সব কিছু শেষ।
সব নষ্ট করে ফেলেছে বৃষ্টিতে, দেখেছো?
দেখো না বেচারি গরিব মানুষ, উনি দেখলেও কষ্ট লাগে, দুটো পয়সার জন্য এসছে চিনি কলা বিক্রি করবে, আর দেখো বৃষ্টিতে কি অবস্থা করেছে।
বেচারি তাই বলছে কি করবো, দেখো আমার তো পুরো লস হয়ে গেল, চিনি টিনি ভিজে একদম জল হয়ে গেল, পুরো মাঠে জল। ওই দেখো দাদু নদীতে হাঁটছে জল কাদার মধ্যে।
আর ওই দেখো দাদু নাতিতে হাঁটছে এই জল কাদাতেই। আমি কিন্তু যাইনি আজকে মাঠের মাঝখানে, ওই সাইড দিয়ে সাইড দিয়ে যতটুকু পেরেছি ওই হেঁটে হেঁটে ওই ভিডিওটুকুনি করেছি।
আর দেখো পেছনে একটা ছোট্ট রথ আছে,
আর ওনারা বেশ মস্তিতে হেঁটে যাচ্ছে। ওই দেখো এটা কিন্তু শ্মশান মাঠ, জানো তো আমাদের ওইখানে শ্মশান কালী আছে।
ওই যে মন্দির।
তো এই মাঠেই কিন্তু আবার দুর্গাপূজাও হয়। শ্মশান কালী কিন্তু এইটাতে নয়, ওই যে পাশে যে লাল লালটা দেখা যাচ্ছে একটা মন্দির, ওখানে। আর এখানে দুর্গাপূজা, কেউ একজন এটাকে মণ্ডপটাকে বানিয়ে দিয়েছে, প্রতি বছর এই মণ্ডপে দুর্গাপূজা হয়। আর দেখো ছোট্ট একটা রথ, এই মানে এখানে প্রথম এসছে এই রথটা। আমাদের এখানে কিন্তু ছোট রথ কেউ বের করে না। ওই দেখো ছোট্ট রথটা, সুন্দর কিন্তু রথটা, তাই না বলো? আমি কলকাতাতে দেখেছি সবাই ছোট ছোট রথ নিয়ে রথের মেলাতে যায়, বাচ্চারা রথ টানতে টানতে, আমার খুব ভালো লাগে। কিন্তু আমাদের এখানে তো রথ কিনতে পাওয়া যায় না, সেই কারণে আর হয়ে ওঠে না।
আর এই দেখো বড় রথও চলে এসছে, পুরো ভিড় জমে গেছে একদম। তো এক ফাঁকে আমিও কিন্তু একটু রথের দড়ি টেনে নিয়েছিলাম, কিন্তু রথ টানতে যেহেতু গেছি দড়ি টানবো না তা তো হয় না, তাই রথের দড়িটা কিন্তু আমিও একটু টেনে নিয়েছিলাম এক ফাঁকে। তো দেখো এই রথটা কিন্তু ছোটোই আসছে, কিন্তু আরও একটা রথ, ওটা বড় রথ, ওটাও চলে গেছে বাজারের মধ্যে, ওটা ঘুরে আসবে। আর এটা একটা ছোট্ট রথ, খুব সুন্দর, সত্যি বলবো না, রথটা কিন্তু সত্যি খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে একটু জানিও কিন্তু আমাকে। আর কে কে রথের মেলায় গেছো সেটাও কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি রথের মেলাতে প্রতি বছরই যাই, শরীর ভালো থাকলে আমি রথের মেলায় যাবই। তো দেখো রথ ঢুকে গেল মাঠের দিকে। তো রথ টথ দেখে আমি চলে এলাম এবার জিলিপি কিনতে। রথে গেছি আর জিলিপি কিনবো না তা তো আর হয় না, তো চলে এলাম জিলিপি কিনতে। বরকে বললাম দাও টাকা, জিলিপি নিয়ে আসি। বলে জিলিপি খাবে? হ্যাঁ, রথে এসছি আর জিলিপি খাবো না তা কি হয় নাকি? তো দেখো এখানে দোকান বসে গেছে, তারপর জিলাপি কিনতে চলে এলাম। কখন থেকে দাঁড়িয়ে আছি, বলছি আমাকে জিলিপি দাও, ও লোকটা শুনছেই না, অন্য কাউকে দিয়ে যাচ্ছে, আমাকে আর দিচ্ছেই না। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থেকে ভাবছি কি আর করবো, চলো আমি আমি আমার মনে ভিডিও করে ফেলি। তো ঠিক আছে, তারপরে বললাম দাদা কখন থেকে দাঁড়িয়ে আছি, বললাম আমাকে জিলিপি দিতে, আপনি শুনছেনই না। তারপর আমাকে বলছে ঠিক আছে দিদিভাই দিচ্ছি, একটু দাঁড়াও। তারপরে তো উনি আমাকে জিলিপি দিল, আমি নিয়ে চলে এলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ।